তুই বিয়া করবি না, তোর বাপ করবে বিয়া।
আমার বাপে বিয়া করবো, তাহলে আমি যাই গা।
তুই যাবি মানে তুই কই যাবি?
দেখেন মামি, আমি আপনার অনেক বিশ্বাস করে ঢাকা শহর নিয়ে আসছিলাম। ঢাকা শহরে আইনা যা মজা নেওয়ার আমি মজা নিয়ে আলাইছি, আমি এখন যাই গা।
মজা নেই আসে, আমি এখন যাই, আমার বিয়া কইরা তারপরে যাবি তুই।
কেডা বিয়া করবো?
তুই করবি।
কথা ছিল কি আমি তোমার ঢাকায় এনে বিয়া করবো? আমি কইছি তোমার ঢাকা শহরে দেখামো, আমি ঘুরাইমু তোমারে। কথা ছিল যে আমি তোমার ঢাকা শহরে এনে বিয়া করবো।
কথা ছিল আমার লগে মজা নিবি,
আর মজা এটা দুজনে হঠাৎ করে হয়ে গেছে, এটা কিছু করে না। তুমিও মজা পাইছো, আমিও মজা পাইছি, এখন শেষ। তুমি বাড়ি যাও, আমি জায়গা এক জায়গায় যে মন চাই এদিকে যাবো আমি।
তুই আমার বিয়া কইরা নিয়ে যাবি, এর আগে যাইতে পারবি না।
মাথা ঠিক আছে, আমি তোমার বিয়া করবো। আমি কি কইছি তোমার একবারও যে আমি বিয়া করবো ঢাকা শহরে নিয়ে যায়? আমি তোমার কইছি ঢাকা শহর ঘুরাইমু, প্রচুর জায়গা আছে, ঘুরছো মজা পাইছো, একটু নয় আদর যত্ন দিছো আমারে। সিনকেট করবা না কয়ে দিলাম।
সিনকেট করবো না। তুই কি ভাবছ সিনকেট করবো না?
আচ্ছা এই এই আচ্ছা ভাই, আপনার বাড়ি কই? কি ব্যাপার এই না অন্য একটা গ্রামে এসে চিল্লাপাল্লা করতেছে, আপনারা কারা?
বাড়ি কই মানে?
কইতেছেন?
আর আপনি ক্যামেরা ধরছেন কে? হ্যাঁ, আপনি সাহস কত বড়?
এই মেয়ে, আপনি আমার বাবার দেন মানে আপনার বাড়ি কই? আমার এলাকায় আমার বাবার দেন আর এক মাইয়া লয়ে আইছেন। হ্যাঁ, কি ঘটনা কি?
তোমার এলাকা হয়েছে মানে তোমার এলাকা হয়েছে, তুমি যেটা করছো সেটাই করবা নাকি? তোমার কি কইছি আমি ক্যামেরা ধরার লাগে?
আর আর এই তোর সমস্যা কি? হ্যাঁ, তুই আমার এলাকায় তুই চিল্লাচিল্লি করতেছ আমার লগে?
এমনি একটা ঝামেলার মধ্যে আসছি, আপনি এসে কোনো ঝামেলা করবেন না কয়ে দিলাম।
বুঝলাম না, আজব কাহিনী, ঝামেলা করতেছি মানে? এই বেটা, আমি কি ঝামেলা করতেছি? তুই মাইয়ের লগে চিল্লাচিল্লি করতেছ, কি হয়েছে? এ আপু কি হয়েছে কোন তো দি?
দেখেন না আমারে, ও আমার মামা আমারে নিয়ে আইছে, নিয়ে মজা টজা লই এখন আমারে কইতাছে আমার বিয়া করবে না, আমার হালাই থুয়া যেতে যাইতাছে গা।
হ্যাঁ
আর তোমার সাথে কেডা মজা নিচ্ছে? তুমি উল্টা পাল্টা কথা কইতেছ।
এবারে আমাদের সায় তোর কি হয়?
এ বড় তুই শৈলে হাত দিস কে?
এবারে তুই আমার ধাক্কা মারা তোর সাহস কম না? হ্যাঁ, এই তোর হ্যাঁ মামি হয়, তুই মামির সাথে হোস্টেল করছস তাহলে এই যে নিজে কইতাছে।
হ্যাঁ, কি আর ফুষ্টি নষ্টি করছি? মামি মামি আমারে কইছে বাইনা চলো ঢাকা শহরে একটু ঘুরমু, ঘুরা ফেরা করি, মামিরে নিয়ে
হ্যাঁ
আমি তো কই নাই মজা লইতে।
আইছি। মজা আমি একলা নিছি, তুমি মজা নেও নাই?
আচ্ছা শুনেন, আপনার কি আপন আপন সম্পর্ক কিছু?
আরে চাচা তো কি রাফন?
হ্যাঁ আপন,
জি আপন।
হ্যাঁ রাফন মিছা কথা কইতেছে।
আপনি বিয়ে হয়েছিল?
জি না না।
বিয়ে হয় নাই? তুই এখন বিয়ে করবি, কাজে ডাইকা তোর দূরের বিয়ে করাই দেবো, তোরা বিয়ে করাবো আমি।
কারে বিয়া করবো? কেন বিয়া করবো আমি?
হ্যাঁ তুই বিয়ে করবি, তোর বাপে বিয়ে করবো।
আমার বাপে বিয়া করবো তাহলে। হ্যাঁ আমি জায়গা তাহলে।
এই বাপে বিয়া করবে না, তুই করবি।
কেন আমি বিয়া করবো?
তোর বাপে কি লাগে করবো? তোর বাপে আমার লগে আইছে?
দেখো এতক্ষণ তুমি ভালো আছিলে, তোমার কথার আওয়াজ কেন বাড়তেছে নাকি?
এই ও এই আমার দিয়ে থাকা, তোর কি মা বোন নাই? তোর বোনের যদি আর একজনে যদি এরকম আগাম কুকাম কইরে যদি ছাইরে দেয়, বিয়ে করতে না চায়, তখন তোর কেমন লাগবো?
আরে আমি কিছু করি নাই তো, খালি মে মাসের কথাটা আপনারা বিশ্বাস করেন।
তুই করস নাই তাহলে হ্যাঁ তুই নিয়ে ঢাকা শহরে আইছিস কি লিগা?
ঢাকা শহরে ঘুরতে আসছে, এর লেগে তারা ঘুরাইতেছি আমি।
হ্যাঁ এই যে হ্যাঁ নিজে কইতাছে তুই নাকি হ্যাঁ সর্বনাশ করছস।
তুমি এতবার একটা সর্বনাশ হয়ে মিশা কথা কইতে পারো?
না আমি মিথ্যা তো কই নাই।
আর তুমি কি চাও?
তুই আমার বিয়া করবি।
আর আপনিও কেমন মানুষ? হ্যাঁ আপনি যার তার সাথে আপনি আয় পরে এদিক ওদিক ঢাকা শহর আসা যা কয় তাতে রাজি হয়ে যান। এখন আপনি বিয়ে করেন কেমন করবেন?
আমি কি একবার বলছিলাম? আপনি তো আমার টুকরা টুকরা আপনি কইছেন ঢাকা যাই ঢাকা যাই,
এক হাতে কোনোদিন তালি বাজে না, বুঝছেন? দুই হাতে তালি বাজে।
ওই যে হকলে লাইন আছে।
আপনি এগুলা করছেন দেখে তো হেলাই পাইছে। আর তুমি কেমন মানুষ? হ্যাঁ তোমার সম্পর্কে তোমার ইয়া হয় ভাগ্নি হয় না? ভাগ্নি না?
বাইক নিয়ে হয়তো আমি বাইকের সাথে এসব কেমনে করেন আপনি?
আর আমার কই যে ফুসলে ফুসলে ঢাকা শহর যাই, অনেক মজা হবো ঘুরমু, এর লেগে আমার নিয়ে পড়ছে। আমি বুঝতে পারছি না কেমন হয়ে যাবো।
আর শোনেন, আপনারা বিয়া করেন না নিয়ে করেন না হাঙ্গা করেন, এগুলো আমার জানা দরকার নাই। আপনারা এই এলাকা সাইডে দূর দূরে যান, যান দূরে যা যেমন যা তা করেন গা, যান।
ভাবছিলাম যে আপনারা অনেক ভালো মানুষ, কিন্তু আপনারা আসলে অনেক খারাপ।
এই যান যান আনতে যান
চল বাসা যা, তুই বিয়ে
এই চলো,
যান।
করবি আমার।
তোমার আমি বিয়ে করবো আজকে, তোমার কত আজকে গেরা দেখবো আজকে।
চল।
এরা জায়গায় জায়গায় বে জায়গায় আকাম কুকাম করে ওরা আমার এলাকায় গোসল করবার লাগিয়া। আর দিন দেখলা যদি জুতা দিয়ে বাইরে এক রহমান করে দাম করতেছে। কি রকম সরম লজ্জা চোখে কিচ্ছু নাই। মামা বাইকনি কি অবস্থা, দেশটার মধ্যে গজব পড়েছে একেবারে।